আপনার কোরবানি হবে না। সবাইকে হেম্বা মুবারক। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমি শুরুতে বলছিলাম আপনার কোরবানি হবে না, কারণটা কি এবার আমি উল্লেখ করছি। এই যে দেখতে পাচ্ছেন একটি লেবু কাটতেছি, এটা কিন্তু সত্যিকারের লেবু, সত্যিকারের দুধের মধ্যে এক ফোঁটা, এই এক ফোঁটা দুধের সাথে যদি সবগুলা দুধ নষ্ট হয়ে যাবে এক ফোঁটা লেবুর রসের কারণে, তেমনই করে আপনি আপনার কোরবানি হবে না। কারণ আপনি যদি সুদের টাকা দিয়ে কোরবানি করার উদ্দেশ্য থাকে, আমি বিশ্বাস করি আপনারটা সুদের টাকা না, কিন্তু আপনার শেয়ারদারের টা সুদের টাকা হতে পারে, অথবা হারাম টাকা হতে পারে, ঘুষের টাকা হতে পারে। এই ঘুষের টাকার কারণে এমন হতে পারে আপনার কোরবানি কখনো আর হবে না। কোরবানি দিচ্ছেন শখের গরু দিয়ে, শুধুমাত্র আল্লাহ পাক উদ্দেশ্য করে। ওই আল্লাহ পাকের উদ্দেশ্য করে যে কোরবানিটা দিচ্ছেন, সেই কোরবানিটা যদি বিফলে যায়, তাহলে আপনি কি করবেন? তাই আমি আপনাকে যথেষ্ট পরিমাণে এতটুকুই পরামর্শ দিব, যাতে আপনি চেষ্টা করুন সবসময় হালাল টাকা কামানোর, হালাল টাকা দিয়ে কোরবানি দেওয়ার। যারা হারাম টাকা দিয়ে কোরবানি দেয়, হেরার কোরবানি হবে না। আর যিনি হালাল টাকা দিয়ে দেয় হারাম টাকার সাথে একসাথ করে, কিন্তু ওই হারাম টাকার কারণে হালাল টাকাটা নষ্ট হয়ে যায়। যেভাবে এক ফোঁটা লেবুর রসের কারণে পুরা দুধগুলা নষ্ট হয়ে যায়, তেমনই করে আপনি আপনার কোরবানি পুরাটাই বিফল হয়ে যাবে। তাই চেষ্টা করুন, দরকার প্রয়োজনে একটি ছাগল দিয়ে কোরবানি দিন, ইনশাল্লাহ আপনার কোরবানি আল্লাহ পাক কবুল করার মালিক। আমার জ্ঞান নাই, আমি এটা বিশ্বাস করি। বিভিন্ন আলেমদের সাথে আমি পরামর্শ করেছি, আলেমরা সকল আলেমই একটা কথা বলেছে, যদি এক চুল পরিমাণে হারাম টাকা থাকে, তাহলে আপনি আপনার কোরবানি কখনো এটা হবে না। আপনি যদি কোটি টাকা দিয়েও কোরবানি দেন, সাথে যদি 1 টাকা যদি হারাম থাকে, তাহলে কোরবানি হবে না। তাই আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি চেষ্টা করুন হালাল পথে চলার, হারাম থেকে দূরে থাকুন। যদি হারাম টাকা থাকে 1 টাকা আপনার শেয়ারদারের, যিনি আপনার সাথে কোরবান দিব পার্টনার, উনার টাকা যদি হারাম থাকে, তাহলে আপনার হালাল টাকাটাও উনার হারামের সাথে যেয়ে নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে অনুরোধ করছি, আপনি চেষ্টা করুন হালাল টাকা দিয়ে কোরবানি দেওয়ার, এটা আপনার জন্য যথেষ্ট পরিমাণ ভালো হইব। দেখতে পাচ্ছেন অলরেডি দুধটা নষ্ট হয়ে গেছে লেবুর রসের কারণে। একটু দুধটা দেখাও, ক্যামেরাটা কাছে এনে দুধটা দেখাও। এই যে দুধ নষ্ট হওয়া শুরু করে দিয়েছে। তেমন করে আপনি আপনার শখের পশু দিয়ে লক্ষ টাকা শেষ করে দিবেন কোরবানি দেওয়ার জন্য, কিন্তু ওই কোরবানি যদি আল্লাহ পাক কবুল না করে, তাহলে লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাই আপনাকে বলছি, আপনি চেষ্টা করুন হালাল টাকা দিয়ে কোরবানি দেওয়ার। হয় না হয় আপনার তৌফিকে থাকলে একটি ছাগল দিয়ে দেন, তারপরে এমন শেয়ারদার রাখবেন না যে শেয়ারদার হারাম টাকা দিয়ে সবসময় চলে, হারাম টাকার পিছনে ছোটে। হারাম টাকা থেকে দূরে থাকুন, সুদ থেকে দূরে থাকুন, ঘুষের টাকা থেকে দূরে থাকুন। ইনশাল্লাহ আপনাকে আল্লাহ পাক চাইলে আপনার কোরবানি ইনশাল্লাহ কবুল করতে পারে, এটা আপনি বিশ্বাস করুন। যদি চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ সফলতা মিলবে। চেষ্টা করি ছাগল দিয়ে দেন, ইনশাল্লাহ আপনার কোরবানি যথেষ্ট পরিমাণ আল্লাহ পাক কবুল করবে। লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবানি দিবেন, হারাম টাকা থাকবে লগে, কোনো ফায়দা নাই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে এই ভিডিওটা শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আপনার উসিলায় আরো দুই একজনে দেখুক, এতে সবাই যাতে একটু সতর্ক হোক, এটাই আমি চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।